Hello friend, good evening. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আজকে কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজকে একটু বাজার থেকে কি কি আনলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, বাজারে সরাসরি চলে এসেছি। আমি বাজারে এসেছি, আজকে কটা জিনিস কিনতে এসেছি আর কি। সব কিছু বেটা ছেলেরা পারে না, মেয়ে ছেলের জিনিস বেটা ছেলেরা কিনতে পারে না। তো আমাদের বাজারে আসতে দুটো রাস্তা দিয়ে আসা যায়। তো আমি পেছনের রাস্তা দিয়ে এসেছি। তো এসেই প্রথমে আমি এসছি মিষ্টির দোকানে। তো একটু দই নেব তার জন্য। তো ভাবলাম আবার এদিকে আসতে হবে। তো মিষ্টির দোকানটা যখন আগে চলে এসছে সামনে, তা আগে একটু দই নিয়ে নিই। তো বন্ধুরা, অনেক রকম মিষ্টি ছিল। তো আজকে জানি না বা অন্ধকার অন্ধকার ছিল বাজারটা কেমন, ছবিগুলো স্পষ্ট আসেনি। তো আমি দই নিলাম। দেখো বন্ধুরা, 500 দই নিলাম। দইটা নিয়ে চলে এলাম একদম মাছের দোকানেই। দেখো বলছি তো ক্যামেরাটা যেন কেমন লাগছে দেখো। আর আমার জন্য একটা শোল মাছ এই যে ছাড়িয়ে রেখে দিয়েছে, ওটা এখন কাটবে। ওর নাম তুষার, ওর কাছ থেকেই মাছ নিই। শোল মাছটাও ফোন করেছিল, আমি বলেছিলাম শোল মাছ থাকলে আমার জন্য রেখে দিও। তা অনেক রকম মাছ ছিল, তা আমি এই যে যে মাছটা নড়ছে ওই মাছটা নিলাম আর শোল মাছ নিলাম। তো বন্ধুরা, এই মাছটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এটাকে গঙ্গার বেলে মাছ বলে, ছোট ছোট, কিন্তু খুব টাটকা মাছ ছিল একদম। ওর মধ্যে দুটো একটা খুব নড়াচড়াও করছিল। ও হাতে নিয়ে আবার একটু দেখাচ্ছে যে দেখো তোমার বন্ধুদের একটু দেখাও আর বলতে বলো এটা কী মাছ। তো ও বলছিল ওটা কি গুঁতে মাছ নাকি ওটা আমার, আমি বললাম না না, এগুলো বেলে মাছ। এই বেলে মাছটা বড় হলে খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখো, ওই মাছের দোকানটা একদমই স্টেশনের কাছেই। তো মাছটা নিয়ে চলে এলাম। তো আর শীত চলে যাচ্ছে বন্ধুরা, আর একদিন পিঠে করব, তার জন্য নিলাম 500 গুড়। এই দেখো, এটাই দোকানের সেরা গুড় আর কি। 500 গুড় নিলাম, আর নিলাম 500 চালের গুঁড়ি। আর বাড়িতে একটু ময়দা আছে, মিশিয়ে পিঠে করব। চলে এলাম আরেকটা দোকানে বন্ধুরা। দেখো আমার ফেভারিট বিস্কুট নিচ্ছি, বিস্কুটটা ফুরিয়ে গেছে। এই যে দু রকমের বিস্কুট নিলাম, এটা তো আমার ফেভারিট বিস্কুট। আর একটা বিস্কুট এই যে। তো পাশেই ফুলের দোকান ছিল, ফুল নিচ্ছি। দেখো সব বেলপাতা সব কিছু দিচ্ছে, তুলসী পাতা, নানান রকম ফুল দিয়ে দিচ্ছে।
আর ওই ফুলের দোকানের সামনে ছিল পানের দোকানটা, দেখো কত ভিড়। পানও নেব, পান সুপারি নেব। তাও বাজারটা আজকে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে, কেন জানি না। তো রাতও কম হয়নি। চলে এলাম সবজির দোকানে। দেখো বন্ধুরা, সবজি দেখলে তো নিতে ইচ্ছা করে, কিন্তু সবজি নিয়ে ঘরে জমা করে রাখতে শুকিয়ে যায়। তো এখান থেকে আমি নিলাম শুধু একটা কাঁচা কুমড়ো নিলাম, আর নিলাম 2 কিলো আলু। আলুটা বাড়ন্ত ছিল তাই আলু নিলাম, ওই কুমড়োটা নিলাম। তো কুমড়োটা 40 টাকা করে কিলো ছিল, তো 1 কিলোর বেশি ছিল কুমড়োটা। তো এখান থেকে সবজি নিয়ে, তো একজন আমার ভিডিও করা দেখছিল, বলল কি সুন্দর সবজিগুলোর কালার উঠছে। তো বন্ধুরা দেখো চলে এলাম এইবার একটা ঘি নিলাম অন্য দোকান থেকে, একটা ঘি নিলাম। ঘিটা নিয়ে সেই দাদার দোকানে এলাম। দাদার দোকান থেকেও কিছু জিনিস নেব, সার্ফ নেব, সাবান নেব, আর একটা ফেস ওয়াশও নিয়ে এসেছিলাম আজকে আমি। তো তোমাদের সেটা পরে বাড়ি গিয়ে দেখাবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা আজকে কী কী মার্কেটিং করলাম। দেখো উনি বসে ওখানেই বসে থাকে, দোকানদারের যে কর্মচারীটা। তো আমি জিনিসপত্র নিয়ে বেরিয়ে যাচ্ছি, তো আমার চোখে একটা কাঠের খুন্তি পড়লো, তো খুন্তিটাও ভাবলাম যে নিয়ে নিই। তো দাদাকে বললাম, দাদা এটা নিয়ে চলে যাচ্ছি, তুমি তুমি লিখে রাখো, আমি কাল পরশু এসে পয়সা দিয়ে দেবো, আর ঢুকবো না দোকানে। বলতে বলতে বেরিয়ে যাচ্ছি। তারপরে নিলাম এই দোকান থেকে বেরিয়ে ওষুধ নিলাম, সেটা আর দেখাইনি। বাড়ি এসে একদম ঘেমে চুড়ে গেছি, দেখো ঘেমে গেছি। দেখো ফ্যানও চালিয়ে দিয়েছে আমার বর। আমি বললাম ফ্যান চালাও তাড়াতাড়ি, ফ্যান চালাও, তো ফ্যান চালিয়ে দিয়েছে। তো বিশ্বাস না করো দেখিয়ে দিচ্ছে, এই দেখো ফ্যান চালিয়ে দিয়েছে বর। তো বন্ধুরা আর কি কি বাজার করলাম সেটা এবার তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো আমার বাজার, এখানে 2 কিলো আলু আছে, এখানে কুমড়ো আছে, একটা রুম ফ্রেশ নিয়েছি, ঘি নিয়েছি, আর একটা ফেস ওয়াশ নিয়েছি, সার্ফ নিয়েছি, সাবান নিয়েছি, শ্যাম্পু নিয়েছি, আমি ইন্দুলেখা মাখি, চালের গুঁড়ো, গুড়, 2-3 রকমের বিস্কুট, এগুলোই নিয়েছি, আর কিছুই নিইনি। আর একটা খুন্তি আর এই যে ওষুধ, এইগুলো নিয়ে টিয়ে চলে এলাম, তোমাদের শেয়ারও করে দিলাম। তো কেমন হয়েছে আমার বাজার অবশ্যই বলো বন্ধুরা। আর ভিডিওটাও বাড়াবো না, অনেক বড় হয়ে যাবে, বড় ভিডিও করতে আমার ভালো লাগে না। তো সবাই সুস্থ থেকো, ভালো থাকো বন্ধুরা। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.